ফের ভয়াবহ ধস। বেশ কিছুদিন ধরে শিল্পাঞ্চল শহর আসানসোলের একাধিক জায়গায় ধস নামার ঘটনা ঘটেছে। মঙ্গলবার আসানসোল পুর নিগমের 103 নম্বর ওয়ার্ড তথা সাক্তরিয়ার উত্তর রক্তা অঞ্চলে এক স্থানীয় পরিবারের বাড়ির পেছনে বিশাল ধস নামে। বাড়ির পেছনে বেশ কিছুটা এলাকা জুড়ে ধস নামে। এই ধসের জেরে বড় একটা গর্তের সৃষ্টি হয়। এই ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ। এলাকার মানুষদের অভিযোগ, এই এলাকায় কয়লা উত্তোলনের পর ঠিকমতো বালি ভরাট করা হয়নি বলে ধস নেমেছে। স্থানীয় বাসিন্দা তথা পরিবারের সদস্য অসীম গোপ জানিয়েছেন, ধস ক্রমশ গভীরভাবে আয়তনে বেড়ে চলেছে। রাত কিভাবে পার হবে বুঝতে পারছি না। এলাকায় বৃষ্টি হওয়ার ফলে নেমেছে ধস। তবে অনেক আগে মাটির তলায় এখানে ECL এর খনি ছিল, তাই আতঙ্কে রয়েছে পরিবারের সকলে।
বিকেলে হঠাৎ মাটিটা ধসে গেছে অনেকটা জায়গা নিয়ে। আমরা এখন খুব আতঙ্কে আছি। প্রশাসনকে জানানো হয়েছে, তারা এসেছিল, কিন্তু ইসিএলের এখনও কেউ এখানে আসেনি। আমরা চাইছি যে এটা এখানে আমাদের কোনো ব্যবস্থা করুক। আমরা খুব আতঙ্কে আছি এখনও। ধসটা আগে কলিয়ারি ছিল, সেখানে ECL কয়লা তুলেছে, সেই কয়লা তোলার জন্য এই ধসটাই হয়েছে।
খবর পেয়ে স্থানীয় তৃণমূল নেতা চন্দন আচার্য এলাকা পরিদর্শনে যান। অন্যদিকে ঘটনাস্থলে কুলটি থানার সাক্তরিয়া ফাঁড়ির পুলিশ চন্দন আচার্য বলেন, এই ধসের পেছনে ECL এর গাফিলতি রয়েছে। মাটির তলা থেকে তারা কয়লা তুলে নিলেও যথাযথ ব্যাকফিলিং করেনি। ঘটনায় এলাকা জুড়ে ছড়িয়েছে চাঞ্চল্য।
বেলায় ধস হয়েছে এবং আমি খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এখানে দৌড়ে আসি। এসে দেখি সুভাষদা বা যারা রয়েছে, অসীমদা রয়েছে, এদের বাড়িতে মানে ইন্টেন্সিটি বিশাল, বিরাট বড় ধস, বিরাট আকারের ধস হয়েছে। অনেকটা এরিয়া জুড়ে ধস হয়েছে এবং আর আস্তে আস্তে এরিয়াটা বাড়ছে। আমার ভয় যে বর্ষাকাল, পাশে আরও যে জমিগুলো রয়েছে সেগুলো ধসবে, আমার আশঙ্কা এটা। আমি দেখলাম ইন্টেন্সিটি অনেক, কিন্তু অনেক বড়।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।